আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো।
নাম কি বড় ভাই?
জজমিয়া, মোহাম্মদ জজমিয়া।
জজ। আচ্ছা আচ্ছা, জজ ডাব্লু বোস। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
ডব্লিউ না,
তো বেলের প্রাইসগুলো একটু জানান, ঠিক আছে? এগুলো আপনার হচ্ছে পিস কত আর কোন জায়গার বেল একটু জানান।
এটা হলো উত্তরবঙ্গের।
উত্তরবঙ্গের না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো আপনার হোলসেল প্রাইস কত আজকে, পিস কত যাইতেছে?
এটা চলতেছে আপনার 28 টাকা 30 টাকা।
28 টাকা 30 টাকা এমন হবে না?
হ্যাঁ, এইরকমের হবে, একদম মিলা, একদম কড়া মাল, একের একদম ভালো।
কররা কররা মাল কররা একের। আচ্ছা আচ্ছা, এদিকে তো দেখ বোঝা যাচ্ছে এটা আপনার ম্যাচুট হয়েছে না?
হুম হুম।
আচ্ছা আচ্ছা, তারপরে আপনার হচ্ছে এইগুলো তাহলে কত বললেন?
এটা হলো 25 টাকা 28 টাকা চলতেছে, আর এটা হলো চলতেছে 30 টাকা।
25 থেকে 28 টাকা। আর এটা আপনার 30 টাকা। এটা একটু মানে সাইজ বড় নাকি?
30, বড় বড় সাইজ। আর বড় একের বড় 60 টাকা।
বড় সাইজ, বড়গুলা 60 টাকা কোয়ান্টিটি আছে না? আচ্ছা আচ্ছা। আর এগুলা একটু স্মল সাইজ না?
এটা স্মল সাইজ, এই যাইতেছে 15 টাকা 20 টাকা।
এগুলা কত যাইতেছে? 15 থেকে 20 টাকা না? আচ্ছা আচ্ছা। তো দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া বিসমিল্লাহ আপনার ফলের পাইকারি আড়ত, ঠিক আছে? তো এখানে আছি বিসমিল্লাহ আড়ত আলমগীর ভাই, ঠিক আছে? তো আমি অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দিব এবং লোকেশন, আপনাদের যাদের শুধুমাত্র হোলসেল লাগবে আপনারা এসে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? তো দর্শক, এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এখান থেকে ঢাকা থেকে আসতে হলে মেঘলা বা গ্লোরি গাড়ি উঠে ভুলতা গাউসে আসতে হবে, তারপর বিসমিল্লাহ আড়ত বললে মানুষে দেখাই দিবে নাকি?
ঠিক আছে, বিসমিল্লাহ আরো আসবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে সকল প্রকার বরই, আম, বেল, কদবেল, কাঁঠালও আছে না?
কাঁঠাল, কাঁঠাল। হুম,
সকল প্রকার কাঁচা পাকা ফল পাইকারি বিক্রেতা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইকারি।
ঠিক আছে।
কাঁঠাল, তেঁতুই, বেল যা আছে ইত্যাদি সব।
তো 10 মানে A to Z, মানে সকল প্রকার ফল, কাঁচা পাকা ফল।
হ্যাঁ হ্যাঁ। পেয়ারা পেয়ারা যা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আমার চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ।